দুইজন কৃষক আত্মহত্যা করেছেন। একজন আত্মহত্যা করেছেন পেঁয়াজের উপযুক্ত মূল্য না পেয়ে, আরেকজন আত্মহত্যা করেছেন একই কারণে, তিনি পেঁয়াজের মূল্য যেমন পান নাই এবং একই সাথে তার নিজস্ব আরও কিছু সীমাবদ্ধতা কৃষিকাজের ক্ষেত্রে ছিল। সব মিলিয়ে কিন্তু একটি করুণ অবস্থা সৃষ্টি হয়েছে এই দুই পরিবারের ভেতরে। কেন কৃষক আত্মহত্যা করবে? অনেকে বলেন যে কৃষক বিপর্যস্ত ছিল, মানসিক ভারসাম্যহীন ছিল। আসলে একজন কৃষক কখন সুস্থ থাকবেন? যখন তার নুন আনতে পান্তা ফুরায়, যখন তিনি ফসল উৎপাদন করে তার দাম দিয়ে তার যে দেনা সেটাকে শোধ করতে পারেন না, তখন কৃষক কি করে সুস্থ থাকতে পারে? কৃষক তো সবসময়ই মানসিকভাবে ভারসাম্যহীন থাকবেন, এটাই তো বাস্তব। আমরা কি কৃষকের জন্য কখনো এমন কোনো নিরাপদ অবস্থা সৃষ্টি করতে পেরেছি যে নিরাপদ অবস্থার মধ্য দিয়ে কৃষক সুখী এবং শান্তিতে আছেন, যিনি ফসল বিক্রি করে হাসি মুখে বাড়ির জন্য, নিজের স্ত্রীর জন্য, নিজের সন্তানের জন্য কিছু আহ্লাদের জিনিস কিনে নিয়ে যাবেন? সেই অবস্থা তো হয়ে ওঠে না। কৃষক আত্মহত্যা করেছেন, অনেকেই বলছেন এটা অন্য হয়তো কারণ ছিল, এটা আরও অনেক কারণ ছিল। যে কারণই থাকুক, দিন শেষে কি হয়েছে? কৃষকটি তো আত্মহত্যা করেছে, একটি তো জীবন গেছে এবং সেই জীবনের সাথে অন্যান্য যে জীবনগুলো নির্ভর করত তারা সকলেই কিন্তু বিপর্যস্ত হয়ে পড়েছে। যে পণ্য উৎপাদনে তার উৎপাদন খরচ হয় 1000 টাকা, সেই পণ্য যদি তাকে 500 টাকায় 600 টাকায় বিক্রি করতে হয়, তার কি আত্মহত্যা করা ছাড়া আর কোনো উপায় আছে? আমরা সত্যিকার অর্থে কখনো এই জিনিসগুলোকে এরকমভাবে ভাবি না। আমাদের এরকমভাবে ভাবা দরকার যে একজন কৃষক তিনি কিন্তু খাদ্য উৎপাদনের সাথে জড়িত, তিনি নিজের মুখের খাদ্যের সংস্থান যেমন করেন, তিনি কিন্তু আমাদের এই 18 কোটি 20 কোটি মানুষেরও খাদ্যের সংস্থান করেন। তিনি যদি খাদ্য উৎপাদন করে লাভবান হতে না পারেন, আমার মুখের খাদ্য কিন্তু জুটবে না। একদিন যদি কৃষক বলে দেয় যে ভাই আমরা নিজেদের ছাড়া আর কারোর জন্য খাদ্য উৎপাদন করতে পারবো না, সেদিন বাজারটাকে আপনি নিয়ন্ত্রণ করতে পারবেন? নাকি আপনাকে কিভাবে খাবার সংস্থান করতে হবে সেটা কি আপনি বুঝতে পারছেন? আমাদের উচিত হবে কৃষকের সাথে থাকা, কৃষকের সাথে রাখা এবং তাদের জন্য লাভজনক হয় এমন পদ্ধতিকে অনুসরণ করা। সরকারকে ভাবতে হবে, প্রশাসনকে ভাবতে হবে, ব্যবসায়ীকে ভাবতে হবে এবং আমার আপনার মতো ভোক্তা তাদেরকেও কিন্তু একটু ভাবতে হবে। এই কয়েকদিন আগে পত্রিকাতেই বেরিয়েছে যে পেঁয়াজ 500 টাকা ছিল 15 দিন আগে, সেই পেঁয়াজ হয়েছে এখন 1500 টাকা, মাত্র 15 দিনের ব্যবধানে। কেন? কারণ কৃষকের কাছ থেকে পেঁয়াজ কিন্তু চলে আসছে মহাজনের হাতে। এমনিভাবেই আলু যখন মহাজনের হাতে চলে আসবে, তখন এই আলুও কিন্তু আপনি আর কিনতে পারবেন না, তখন কিন্তু তার দাম বেড়ে যাবে। এই পেঁয়াজ সব যখন মহাজনের হাতে চলে আসবে, সেদিন কিন্তু সেই পেঁয়াজ আপনি আর কিনতে পারবেন না, সেটা কিন্তু চলে যাবে মহাজনের হাতে। কৃষকের কাছে দাম যায় না, কিন্তু মহাজন ঠিকই মুনাফা করবেন। আমাদের এখানে একটু ভাবনা করা দরকার, আমরা কোন জায়গাতে থাকবো, কোন জায়গাটাকে নিয়ে ভাববো, কী কাজটি করব। আশা করি সকলের ভাবনাটি একটি নতুন পথ আমাদেরকে খুলে দিতে সহযোগিতা করবে।